আমাদের একটাই বিনীত নিবেদন, Firhad Hakim সাহেব বর্ষীয়ান মন্ত্রী, একসাথে দুর্গাপুজো করেন, আবার মিনি পাকিস্তানের কথা বলেন, উনি ওনার মন্তব্যটা দুঃখ প্রকাশ করে প্রত্যাহার করে নিন। ওনারা সেটা করবেন না। আজকে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, Firhad Hakim সাহেব তিনি তার মেজাজ হারিয়েছেন। তিনি যেভাবে, আমি তো বলেইছিলাম, কারো এটা মনে হতে পারে ভালো, কারো মনে হতে পারে খারাপ। যে যারা মনে করেন যে Firhad Hakim সাহেব দুর্ভাগা বলেছেন হিন্দুদের, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, তারা দুর্ভাগা হয়ে বাঁচতে চায়, তারা আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমরা তো সেই হিন্দু যারা গর্ব করে বলি আমরা হিন্দু হিসাবে গর্বিত, স্বামী বিবেকানন্দের ভাষায় by birth we are Hindu. আমরা ওনার এই মন্তব্য প্রত্যাহার না করা পর্যন্ত সদনে ওনাকে বয়কট করব। আপনারা দেখেছেন যে সাংবাদিক বন্ধুরা, উনি যখন বলছেন আমরা শান্ত মতো বাইরে বেরিয়ে এসেছিলাম, ওনার বলা শেষে আমরা ঢুকছিলাম। আর ওনাকে যখন সুযোগ দেওয়া হলো মন্তব্য প্রত্যাহারের করার কথা, উনি আনাপ সানাপ বকে তিনি স্পিকার সাহেবকে উপস্থিতিতে আমাদের একজন মহিলা সদস্য Agnimitra Pal, তাকে সহ অন্য সদস্যদেরকে বলছেন বেরিয়ে যান। এই ঔদ্ধত্যে Firhad Hakim সাহেব কি আগামী দিনে হিন্দুদেরকে বলবেন যে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যাও? উনি তো এই মন্তব্যও করেছেন যে একদিন আসবে যেখানে আধা পশ্চিমবঙ্গ উর্দু বলবেন। Firhad Hakim সাহেব, দুর্গা পুজো করলেই আপনি ধর্মনিরপেক্ষ হবেন না। Firhad Hakim সাহেব, দুর্গা পুজো করলেই হিন্দুদের উদারতা আপনি গ্রহণ করতে পারবেন না। হিন্দুরা ভারতবর্ষের মধ্যে এমন এক উদার সংস্কৃতি মনস্ক মানুষ, যারা সারা পৃথিবীর সব ধর্মের মানুষকে বুকে টেনে নেয়। আজকে দুর্ভাগ্য, সেই পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়ন করবার কে হুমকি দিচ্ছে? না, যিনি নিজে এই ধর্মের পুজোর নাম করে যা করেন, আজকে তাকে বলতে হচ্ছে এটা তো মুখোশ। আমি খুব লজ্জিত যে Firhad Hakim সাহেবের মতন একজন দীর্ঘদিনের মন্ত্রী, কাউন্সিলর আছে, এমএলএ, মিনিস্টার, তিনি যে অধ্যতার সাথে কথা বলছেন, তাই আমি আরেকবার সারা পশ্চিমবঙ্গের মানুষকে জানাতে চাই, Bharatiya Janata Party পরিষদীয় দল Firhad Hakim যতদিন না পর্যন্ত ওনার মন্তব্য প্রত্যাহার করে দুঃখ প্রকাশ করবেন অন্য ধর্মের মানুষের কাছে যে আপনাদেরকে আমি যে আঘাত দিয়েছি তার জন্য আমি নতমস্তকে আমার ভুল স্বীকার করছি, ততদিন পর্যন্ত এই বয়কট জারি থাকবে।